আয়াত চুয়াল্লিশ। ইলা রব্বিকা মুনতাহাহা। অনুবাদ, এর পরম জ্ঞান আপনার রবেরই কাছে। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ সম্পর্কে অন্য আয়াতে বলা হয়েছে, তারা আপনাকে জিজ্ঞাসা করে কেয়ামত কখন ঘটবে। বলুন, এ বিষয়ের জ্ঞান শুধু আমার প্রতিপালকেরই আছে, শুধু তিনিই যথাসময় উহার প্রকাশ ঘটাবেন। ওটা আকাশমণ্ডলী ও জমিনে একটি ভয়ঙ্কর ঘটনা হবে, হঠাৎ করেই উহা তোমাদের উপর আসবে। আপনি এ বিষয়ে সবিশেষ জ্ঞাত মনে করে তারা আপনাকে প্রশ্ন করে, বলুন, এ বিষয়ের জ্ঞান শুধু আল্লাহরই আছে, কিন্তু অধিকাংশ লোক জানে না। সূরা আরাফ একশো সাতাশি। এখানে ঠিক এটাকেই বলা হয়েছে যে এর পরম জ্ঞান রয়েছে আপনার রবের কাছেই। হাদিসে জিব্রাইল নামক প্রসিদ্ধ হাদিসও জিব্রাইলের প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই উত্তর দিয়ে বলেছিলেন, যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারীর চেয়ে বেশি জানে না। বুখারী পঞ্চাশ। আয়াত পঁয়তাল্লিশ। ইন্নামা আনতা মুনযিরু মান ইয়াখশাহা। অনুবাদ, যে এটার ভয় রাখে আপনি শুধু তার সতর্ককারী।